সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো গতকালকে আসলে অনেকটা মানে অসুস্থ ছিলাম। অসুস্থ বলতে আসলে কি, গতকালকে সকাল থেকে শরীরটা প্রচুর ব্যথা ছিল। শরীর ব্যথা মানে মানুষের জ্বর উঠলে যেরকম হয় এরকম একটা ভাব। যদিও এরকম গায়ে তেমন জ্বর ছিল না, তাপ ছিল না, কিন্তু ভিতরে ভিতরে কেমন যেন মনে হচ্ছে আমার জ্বর, ভিতরে ভিতরে একটা গরম একটা তাপ মনে হয়। আর অনেকটা মুখটা অনেকটা তেতো হয়ে গেছে, মানে এরকম জ্বর উঠলে যেমন মানুষের মুখে তিতা লাগে, কোনো খেতে ইচ্ছা করে না, এরকম লাগে। তো আর শরীরে প্রচুর ব্যথা ছিল। কালকে সারাদিন এরকমভাবে গেছে। সকালে রান্না বান্না করতে পারি নাই। সকালে মানে রান্না বসাইছি, বসাই তারপরে ভালো লাগতেছে না, গিয়ে শুয়ে রয়েছি। তো পরে উঠে আবার রান্না করছি। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠছি তখন বাজে হচ্ছে 9:30। মানে বুঝতেই পারি নাই কোন দিকে 9:30 বাজে। আর রুমে লাইট ছিল না, আর মোবাইলটাও সাথে ছিল না, মোবাইলটা দূরে ছিল, যেন বুঝতে পারি নাই কয়টা বাজে। হ্যাঁ, অনেক সময় মোবাইল দেখি আমি যে কয়টা বাজে। তো 9:30টার সময় উঠছি, উঠে আসলে তাড়াহুড়ো করে ভাতটা বসাইছি রাইস কুকারে, কারণ আবার সে তো চলে যাবে অফিসে। তো ভাত বসাইছি, ওইদিকে মাছ ভাজি করছি, সে মাছ ভাজি আর ভাত খেয়ে গেছে সকালে। আর তখন বেজে গেছে 10টা, 10টার সমস্যা চলে গেছে, কোনো রকমভাবে তাড়াহুড়ো করে রান্না করছি। এদিকে বাবু উঠে গেছে, তো তাকে তেল মাখাইলাম, তেল মাখিয়ে রাখলাম, তারপরে তাকে স্নান করালাম 11টার দিকে। তো স্নান টান করে এখন সে ঘুমিয়ে পড়ছে। তো আমি এখন আসলাম কিছু টুকিটাকি কাজ করতে, কারণ অন্যদিন আমি সকালে ঘুম থেকে উঠে রান্না এবং তার যে কাপড়গুলো থাকে, মানে তার যে এগুলা এই খাতাগুলা, এগুলো আগিয়ে ধুয়ে ফেলি সকালবেলা, কিন্তু আজকে ধোয়া হয় নাই, যদি উঠি নাই ঘুম থেকে। তো এখন সে ঘুমাইছে, এখন এগুলো ধুয়ে দিছি, কারণ এগুলো হচ্ছে খুবই একটা মানে কি বলবো, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এগুলো ছাড়া আসলে হয় না। তার কারণ সে কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর সে হিসু করতেছে, এগুলো লাগে। তো এখন ধুয়ে দিলাম। তো এখন একটু টায়ার্ড লাগতেছে, একটু বসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। একটু জল নিয়ে বসছি, জল খেতে খেতে কথা বলবো আপনাদের সাথে। আর হচ্ছে কী বলবো, আর এখন জল, প্রচুর জল পিপাসা পায় আমার, দেখা যায় মানে কি বলবো, শুয়ে থাকলে জল খেতে ইচ্ছে করে, রাত্রেও জল খেতে ইচ্ছে করে, আগে এরকমটা হতো না, আমার প্রচুর জল পিপাসা ধরে। তো জল নিয়ে বসলাম। আর হচ্ছে কি বলবো, এই রান্না বান্না করতে হবে, মাছ ভিজিয়ে রাখছি, মাছ রান্না করবো এখন। আর সে যেহেতু ঘুমাইছে, এখন রান্না করে ফেলবো। মাছ রান্না করে তারপর হচ্ছে আমি স্নান করবো। স্নান করলে মোটামুটি মানে কাজ শেষ। রান্নাটার স্নানটা হচ্ছে মানে কি বলবো একটা ইম্পর্টেন্ট কাজ মনে হয় আমার কাছে এখন। আর সে ঘুমালে একদিকে রান্না আর স্নান দুটো যদি করে ফেলি, আর হচ্ছে তার কাপড়গুলো ধোয়া, আর বাকিগুলো এতটাই মনে করি না আমি, যদি পারি করবো, না পারলে নাই, এরকম আর কি। ঘর গোছানো, ঘরটা একটু ইয়ে করা, এগুলো যদি সময় পাই তখন করি। আর মানে রান্নাটা আর স্নানটাই আমি রাখি আমার এর মধ্যে, লিস্টের মধ্যে, যে সে ঘুমালে আমার এগুলো আগে করতে হবে।
এই আর কি। তো এখন 1:30 বাজে, যেহেতু রান্নাটা করে ফেলতে হবে। সে ঘুমাইছে, কিছু হয়ে গেছে মোটামুটি অনেকটা সময়, কারণ কাপড়টা ধুয়ে আসছি আমি, কাপড় ধুয়ে আসছি, তার মাঝে হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া এগুলো করছি। এখন তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে হবে, যে কোনো সময় সে উঠতে পারে। আর আজকে হচ্ছে রোদ উঠছে, আর মানে প্রচণ্ড রোদ উঠছে, কাপড়গুলো ধুয়ে দিয়ে শুকিয়ে যাবে। আর রোদটা আসলে এমন সময় উঠে, আসলে এই সময় তাকে রোদ লাগানো সম্ভব হয় না। যদিও তাকে রোদ লাগালে হয়তো আর একটু ভালো হইতো, যদি মোটামুটি তার মানে মুখটা, তার চোখটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে, আপনাদের আশীর্বাদে অনেক ভালো হয়েছে। আর চোখের যে জল পড়াটা, ওইটাও আজকে মনে হয়েছে আমার আগের চেয়ে কিছুটা মানে ইমপ্রুভ হয়েছে। জানি না আসলে ইমপ্রুভ হয়েছে কিনা, আসলে ইমপ্রুভ কিনা নাকি মানে কী হতো, আজকে আমার মনে হয়েছে কিছুটা আগের চেয়ে কিছুটা। তো আপনাদের আশীর্বাদ এবং ঈশ্বরের কৃপায় হয়তো ভালো হয়ে যাবে। ড্রপটা দিতেছি, অনেকেই কমেন্ট করছেন যে ড্রপটা যেন দিই, যেন মিস না করি, ড্রপ এবং মেসেজ। এবং ড্রপটা অনেকেই কমেন্ট করছেন ড্রপের জন্য, যে ড্রপটা যেন অবশ্যই দিই, কোনোভাবেই যেন মিস না করি। আপনাদের কমেন্টগুলো আমি দেখছি, যদিও কমেন্ট রিপ্লাই দেওয়া হয়তো সবসময় আমার সম্ভব হয় না, রিপ্লাই দিই না। আর এখন তো আরও সমস্যা, আসলে মোবাইল হাতে নিতে পারি না। আর মাঝে মাঝে যখন শুয়ে থাকি তখন একটু একটু নেই, পরে আবার ভালো লাগে না আসলে, মাথা ব্যথা করে অনেক সময় নেই না, যে আজকে মাথা ব্যথা করতেছে, তো এই জন্য কমেন্টে রিপ্লাই দেওয়া আমার সম্ভব হয় না। তো দেখি আমি কে কী কমেন্ট করছেন, অবশ্যই দেখি। আপনাদের কমেন্ট থেকে আমি অবশ্যই অনুপ্রেরণা নিই, কমেন্ট দেখে বা কমেন্ট পড়ে আমি অনেক উৎসাহ পাই। আমি দেখি কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে পারি না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সময় সুযোগ পেলে অবশ্যই রিপ্লাই দিব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট পড়লে অনেক ভালো লাগে। তো ড্রপটা অবশ্যই দিতেছি আমরা, ড্রপটা দেওয়া তো হইতে হয়তো আমার মনে হচ্ছে ভালো হইতেছে। প্রথম দিকে কিন্তু ড্রপ আমরা দিই নাই, আমরা একটা ভয় পেয়ে গেছিলাম ছোটো মানুষ ড্রপ দিলে কি হয়, ভয় পেয়ে কিন্তু আমরা একদিন দিই নাই, পরের দিন দেখি আমরা রেগুলার দিতেছি। তো আপনাদের কমেন্টে দেখছি, কমেন্ট পড়ে আরও ভালো লাগছে যে আপনারা বলছেন যে দিলে ভালো হবে, এই জন্য আরও ভালো লাগছে। তো আশা করতেছি ভালো হচ্ছে বা হবে আপনাদের আশীর্বাদে। তো আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। তো এখন যাই, আমি আমার কাজগুলো গিয়ে করি, কারণ এখন তো আসলে আগের মতো সময় নাই। আজকে অনেক রোদ উঠছে, রোদের অনেক তাপ। তো কাপড়গুলো ধুয়ে আমি বারান্দায় শুকাতে দিছি, কারণ ছাদে যেতে পারি না, একা একা বাবুরে রেখে ছাদে যাই না আমি। তো বারান্দায় দিয়ে দিলাম, এদিকে মনে হচ্ছে শুকিয়ে গেছে প্রায়। আর একটা বিষয় জানার ছিল আসলে আপনাদের কাছে, আপনারা অবশ্যই এখন অনেকেই মানে অভিজ্ঞতা আছে, অনেক এক্সপিরিয়েন্স। তো আর একটা বিষয় হচ্ছে আসলে বাচ্চাদের কাপড় আসলে কী দিয়ে ধুইব, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি একটা কনফিউজ। আমি কি হুইল দিয়ে ধুবো নাকি এই যে স্যাভলন দিয়ে ধুবো? অনেকেই স্যাভলনের কথা না করে, আবার অনেকেই হুইলের কথাও না করে। অনেকে বলে হুইল দিয়ে না ধুয়ে যেন স্যাভলন দিয়ে ধুয়ে দেওয়া হয়, আবার অনেকেই বলে স্যাভলনে নাকি মানে স্যাভলন দিয়ে ধুইলে কাপড়ের মধ্যে যদি লেগে থাকে স্যাভলন কোনোভাবে যদি ভালো করে না ধোয়া হয় বা কোনো রকমভাবে লেগে থাকে, তখন নাকি বাচ্চার শরীরে এটা লাগলে মানে ক্ষতি হয়।
কারণ ছোটো বাচ্চা, সেন্সিটিভ স্কিন, অন্য ক্ষতি হয়। তাহলে আসলে কী দিয়ে ধুবো বুঝতেছি না। আর যদিও এখন স্যাভলন দিয়েই ধুই, আসলে স্যাভলন কতটুকু ভালো জানি না, আপনারা যারা জানেন অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে আমি একটু নিশ্চিত হব আসলে কী দিয়ে ধোবো। তো এদিকে মাছ ভিজিয়ে রাখছিলাম, আমার মাছটা রান্না করে ফেলবো। মাছ কী দিয়ে রান্না করবো বুঝতেছি না, কারণ সবজি মাছ এদিকে আছে 3 পিস, আবার সকালে বের করছিলাম মাছ, সকালের মাছও রয়ে গেছে। এদিকে আছে 2 পিস মাছ, সকালে হচ্ছে 4 পিস মাছ ভেজে গেছিলাম, তো 2 পিস আমরা ভাজি করে খাইছি আর 2 পিস মানে রয়ে গেল। তো এখন এগুলোতে রান্না করবো, তরকারি রান্না করবো। আসলে কী দিয়ে রান্না করবো বুঝতেছি না, একটু ভুনা করতে হবে, ঘরে কোনো সবজি নাই। সকালে বলছিল কি আনতে হবে, কিন্তু ঘরে যে সবজি নাই এই কথাটা আসলে আমার একটু মনে নেই। হয়তো এখনো আসলে সাংসারিক মেয়ে এখন হইতে পারি নাই, আসলে কিছু মনে থাকে না, যখন প্রয়োজন তখন মনে পড়ে যে ওইটা নাই ওইটা নাই, এর আগে মনে হয় না। আমাদের মা কাকিরা দেখছি তারা আগেই মনে রাখে কোনটা লাগবে না লাগবে আগেই বলে, কিন্তু আমার তখন মনে থাকে না আগে বলা, মানে পরে দেখা যায় যখন লাগে তখন আমার ওটা বলি আমি। আর এই যে মূলাগুলো নিয়ে আসছিল 2 দিন আগে, মূলাগুলো কেমন জানি নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। আর এখন এগুলো একটু হালকা শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে একটু হালকা মশলা দিয়ে ভুনা করে ফেলবো। আসলে মশলাটা এখন বেশি খেতে পারি না, আমার সমস্যাও হয়, বেশি মশলা খেলে দেখা যায় গ্যাসের সমস্যা হয়। বাড়িতে তো আমাদের জন্য আলাদা রান্না হয়েছে, আমার জন্য আর সর্দির জন্য। ললিতা দিদি আমাদের জন্য আলাদা রান্না করছেন, দিদি না আসলে তো মা রান্না করছেন। তো এখন তো আসলে আলাদা রান্না করি না, একসাথেই করি, মশলাটা কম দিই, মানে মরিচটা কম ব্যবহার করি। তাদের যদি মরিচ খেতে ইচ্ছা করে কাঁচামরিচ নিয়ে খায়। তাহলে 2 পিস মাছ ভাজি আছে, আর এখন এই 3 পিস মাছ ভাজি করে রান্না করে ফেলবো। আবার 2 জন মানুষ হয়ে যাবে। আবার সে বলছিল শশা নিয়ে আসছিল, শশা ভাজি করার জন্য। দেখি শশার কী অবস্থা। তার আবার শশা খাইতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে শশা ভাজি। তো এই যে বাবু যেহেতু ঘুমে, আর সেই মালটাগুলা আমার জন্য কেটে রেখে গেছিলো, মালটাগুলা খাওয়া হয় নাই, কাঁচা মালটা কালকে নিয়ে আসছিল, গতকালকে রাত্রেও কেটে দিছে, খেতে বসছি তখনই বাবু ঘুম থেকে উঠে গেছে। তো খুব তাড়াহুড়া করে খেয়ে তারপর তাকে কুলে নিছি। আজকেও আবার কেটে রেখে গেছে, বলছিল খেয়ে নেওয়ার জন্য যখন সে ঘুমায়। তো এখন এদিকে মাছটা ভিজিয়ে রাখছি, এদিকে রান্নাও হচ্ছে, বাবু ঘুমে, ভাবলাম এগুলো খেয়ে নিই। কাঁচা মালটাগুলো আসলে অনেক ভালো লাগে আমার, মানে ইয়ে মালটাগুলোর চেয়ে, যে পাকা মালটাগুলোর চেয়ে আমার কাঁচা মালটাগুলো অনেক ভালো লাগে। বাড়িতে থাকতে অনেক খাইছি, ফুলদা নিয়ে আসছিল আমার জন্য আর সর্দির জন্য। ফুলদায় অনেক দিন নিয়ে আসছে মালটা, তো খুব ভালো লাগছে এইগুলা। যদিও ওইগুলার চেয়ে এই মালটাগুলার চেয়ে, মানে এগুলো কলমাকান্দার কিনা, ফুলদা নিয়ে আসছিল ময়মনসিংহ থেকে, যখন আমার সিজার হয়েছে তো ফুলদা তো তখন ছিল, আসার সময় নিয়ে আসছিল অনেকগুলা।
আর আবার একদিন কি একটা কাজে নেত্রকোনা গেছিলো, তো ওই সময় নিয়ে আসছিল আর কি। তখন এই মালটাগুলো খুব ভালো ছিল। আর এগুলো কলমাকান্দা তেমন একটা ভালো না, ছোটো ছোটো, আর ওইগুলো বড় বড় ছিল। ওইগুলোর চেয়ে ওইগুলো অনেক অনেক ভালো। তো এখন বাসায় সিদ্ধার্থের বাবা আসছিল, কি একটা কাজে আসছিল হয়তো। তো এখন বাজার নিয়ে আসছে, বলছিলাম সবজি নাই সকালবেলা, যখন সে অফিসে গেছে তখন বলছিলাম, তো সবজি নিয়ে আসছে। আর সবজি তো আসলে এখন যে আগে মুখি, তারপর হচ্ছে এই কচু, লতা, এগুলো খাওয়া যেত, এখন তো এগুলো খাওয়া যায় না, যেহেতু অ্যালার্জির সমস্যা নাই, তারপরেও খাই না আর কি। তো আখ নিয়ে আসছে, আখের কথা বলি নাই, সেই নিয়ে আসছে। আর এদিকে নিয়ে আসছে হচ্ছে পেঁপে, পেঁপে নিয়ে আসছে, আর হচ্ছে লেবু। পেঁপের কথা বলছিলাম, পেঁপে শসা এগুলো বলছিলাম, শসা মনে হয় পাই নাই, আনে নাই, শসা নিয়ে আসে নাই, লেবু আনছে, পেঁপে, আর হচ্ছে এদিকে কাঁচা কলা নিয়ে আসছে। এখন ভাবতেছি কাঁচা কলা খাবো কিনা, কাঁচা কলা খেলে হয়তো কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, এই জন্য ভাবতেছি খাবো কিনা, না হয় কাঁচা কলা দিয়ে মাছ রান্না করতাম, এখন পেঁপে দিয়ে রান্না করবো। পেঁপে নিয়ে আসছে, পেঁপে দিয়ে রান্না করবো। আসলে যেদিন ঘুম থেকে মানে একটু লেট করে ওঠা হয়, এদিন আসলে কোনো কাজেই সময় মতো হয় না। এই যে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি, সব কাজেই এলোমেলো হয়ে গেছে। সকালে খাবার খেতে 10টা 10:30 বেজে গেছে, তারপরে তাড়াহুড়ো করে রান্না করতে হয়েছে। দুপুরের বেলায়ও সমস্যা, আমি রান্না বসাইছি, এদিকে বাবু উঠে গেছে, আবার তারে ঘুম পাড়াইছি, তাড়াহুড়ো করে রান্না করছি, তারপর স্নান করছি, করতে করতে 5টা বেজে গেছে। যদিও আজকে স্নান করি নাই, যেহেতু 5টা বেজে গেছে, গতকালকে শরীর ব্যথা ছিল, জ্বর জ্বর ভাব ছিল, শরীরটা একটু ধুয়ে নিছি গরম জল দিয়ে। তো 5টার দিকে পরে ভাত খাইছি, তখন সে ঘুম থেকে উঠে গেছে, উঠে একটু খেলা করতেছে, এই ফাঁকে আমি ভাত খেয়ে নিছি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিছি। আর বাবু এখন সজাগ, সে এখন খেলতেছে। তো দেখেন আপনারা সে কীভাবে খেলা করে। এই যে আমার ছোট্ট বাবাটা এখন খেলতেছে, অনেক সময় যাবৎ খেলতেছে। আমি ক্যামেরাটা সামনে নিচ্ছি না, একবার একটু দূর থেকে ক্যামেরা ধরছি, কারণ লাইটটা তার চোখে পড়বে, এই জন্য। সে খেলতেছে অনেক সময় ধরে। আর তারও কিছুদিন যাবৎ বাথরুমটা রেগুলার হচ্ছে না, 3-4 দিন পর পর বাথরুম হয়, 3-4 দিন পর পর করতেছে, 3-4 দিনের বেশি এখনো হয় নাই, আগে রেগুলার ছিল, এক সপ্তাহ যাবৎ এরকম হয়েছে। এই নিয়ে আজকে নিয়ে দুইবার হয়েছে এরকম যে সে 3-4 দিন পর বাথরুম করছে। তো অনেক সময় যাবৎ খেলা করতেছে, কোন সময় আবার তার কান্নাকাটি শুরু হয়ে যায়, কারণ তার পেট যদি ভরা থাকে সে খেলা করে, আর ঘুমানোর সময় তো ঘুমায়, আর পেট ভরা থাকলেই সে কান্নাকাটি করে। অনেক সময় যাবৎ খেলতেছে, এই ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিছি।
সিদ্ধার্থ, সিদ্ধার্থ, বাবা, তুমি এদিকে তাকাও, এদিকে, এদিকে, এই যে বাবা, এদিকে। সিদ্ধার্থ, এদিকে তাকাও বাবা, এই যে বাবা, এদিকে, এদিকে, মা এদিকে তো, এদিকে তাকাও, এদিকে। সে সবসময় আসলে এদিকে মানে ডান পাশ ফিরে থাকে। তো ডান পাশ ফিরে থাকতে থাকতে তার মাথাটা নাকি এই দিক থেকে একটু ইয়ে হয়ে গেছে, মানে লম্বা হয়ে গেছে। তো ওই দিন দিদা আসছে, দিদা বলতেছে মাথাটা এরকম হয়েছে কেন? পরে তো বললাম হয়তো বা এই জন্য, হয়তো বা সে সবসময় ডান পাশ ফিরে থাকে এই জন্য। তো দিদা বলতেছে বাম পাশ ফিরে রাখিস মাঝে মধ্যে এবং এরকম সোজা করে দিস তুই, তাহলে মাথাটা গোল হবে। কিন্তু আমি যতই গোল মানে তাকে সোজা করি বা বাম পাশ ফিরাই, সে ডান পাশে ফিরে। তো আসলে জোর করে তো রাখা যায় না। তারপরেও আজকে আমি একটা মানে বালিশের পাশে দিয়ে একটা কাপড় দিয়ে রাখছি, সে যাতে ডান পাশে ফিরতে না পারে, বাম পাশে ফিরে। তো সে এখন খেলা করতেছে। তো দেখি আরও কিছু কাজ আছে কিনা, আমার একটু ঘরটা একটু গুছাবো, টুকিটাকি কাজকর্মগুলো আসলে এভাবেই সারতে হবে। তো আজকে আর এই ভিডিওটা লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ ঈশ্বরের কাছে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি।